কেউ যদি জিজ্ঞেস করে আপনার জীবনের লক্ষ্য কি, গলা হাঁকিয়ে বলে দেন বিজনেসম্যান, মাল্টিন্যাশনালে চাকরি, গাড়ি, বাড়ি ইত্যাদি। কিন্তু ভুলে কখনো বলেন না আপনার জীবনের লক্ষ্য হচ্ছে রাত জেগে প্রিমিয়ার লিগের খেলা দেখা, কে কয়টা গোল করছে তার হিসাব রাখা, ঘন্টার পর ঘন্টা ফেসবুকের হোম পেজ স্ক্রল করা। অথচ দিনের পর দিন এই কাজগুলো করেই স্বপ্ন অর্জন আর বাস্তবতার মধ্যে গ্যাপ বাড়িয়ে নিচ্ছেন। সে গ্যাপ বাড়তে বাড়তে স্বপ্নটা এত দূরে চলে গিয়েছে যে খালি চোখে আর দেখা যায় না। হাবিজাবি কাজগুলো রেগুলারলি করে যেতে পারলেও ডেলি বিশ পঁচিশ মিনিট সময় ম্যানেজ করতে পারেন না নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য। পরিচিত কেউ মারা গেলে আমরা প্রায়ই বলি উনি জনপ্রিয় শিক্ষক বা গরিবের ডাক্তার অথবা ভালো লিডার কিংবা সফল ব্যবসায়ী ছিলেন। একবারও কি চিন্তা করে দেখেছেন আজকে যদি আপনি মারা যান আপনার সম্পর্কে লোকজন কি বলবে, কিংবা এই আপনি আপনার মৃত্যুর পর নিজেকে কিভাবে মূল্যায়ন করবেন? আপনি কি চান লোকজন আপনাকে চিনুক ক্যান্ডি ক্রাশের একশো লেভেল পার করে গেম অফ থ্রোনের সবগুলো এপিসোড তিনবার করে দেখে, দুনিয়ার সবগুলো ওয়ানডে টেস্ট ম্যাচের পরিসংখ্যান মুখস্থ করে, তিন চারটা অনলাইন পত্রিকার চিপা চাপার সব নিউজ জানা সফল মানুষ হিসেবে, নাকি চান আপনাকে অন্য কিছু হিসেবে চিনুক? আর সেটাই যদি হয়, সেটার পিছনে কি সময় দিচ্ছেন? কোনো একটা কিছু করতে গেলে কাজ করার উপায় বের করার আগেই অজুহাতের বস্তা নিয়ে বসি। লজ্জা শরমের মাথা খেয়ে বছর পর বছর একই অজুহাত দিয়ে জীবন পার করে দিচ্ছি। আমাকে কেউ সুযোগ দিচ্ছে না, কম্পিটিশন বেড়ে গেছে, দেশে ভালো মানুষের ভাত নেই বলে বলে নিজের ভেতরে আক্ষেপ বাড়াচ্ছি। বৃষ্টি বেশি, গরম বেশি, জ্যাম বেশি বলতে বলতে হাত পা ছেড়ে আপনি যখন হতাশ হয়ে বসে থাকেন, সে একই সময়ে অন্য একজন ঠিকই শীত গরম বৃষ্টি বাদল উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে। ক্লাসে টিচার ভালো পড়াতে পারে না বলে টিচারের চোদ্দ গোষ্ঠীকে দশ ঘন্টা গালি দিতে দিতে আপনি যখন চোয়াল ব্যথা করছেন, সে একই সময় আরেকজন গুগলে সার্চ মেরে লাইব্রেরিতে স্টাডি করে এ প্লাস ঠিকই পেয়ে যাচ্ছে। আমি আপনি যতই অজুহাত নিয়ে বসে থাকি না কেন, দুনিয়ার সবাইকে অজুহাত দেওয়া পাবলিক বানাতে পারবেন না। কেউ না কেউ কোথাও না কোথাও আমাদের চাইতে খারাপ কন্ডিশনে থেকেও আমাদের চেয়ে যোজন যোজন দূরত্বে এগিয়ে যাচ্ছে সঠিক ইচ্ছা, সাধনার শ্রম দিয়ে, আমাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে। শুধু ট্যালেন্ট দিয়ে সব হয়ে গেলে যে ফার্স্ট হয় তাকে ক্লাসে যেতে হতো না। এক সপ্তাহ হাসপাতাল ঘোরাঘুরি করে ডাক্তার হওয়া গেলে পাঁচ ছয় বছর ধরে মোটা মোটা বই কেউ পড়তো না। তিন চারবার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিলে সেরা ক্যাপ্টেনের দেখা বাংলাদেশ পেত না। দুনিয়ার কেউই শর্টকাটে সফল হতে পারে না, তুমিও পারবে না। তাই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো না, সফল হতে হলে চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে। ভোর হওয়ার আগেই যে সাধনা শুরু করবে, রাত গভীর হওয়ার পরেও যার চেষ্টা চলতে থাকবে সে সফল হবেই। এই দুনিয়ার ট্যালেন্ট বলতে কিছু নেই। পরিশ্রমী মানুষ দিনের পর দিন সাধনা করে যে দক্ষতা জ্ঞান অর্জন করে, অলস মানুষ সেটাকে ট্যালেন্ট বলে।
সেজন্যই সারা বছর ফেল করে লাস্ট দুই সেমিস্টারে সিজিপিএ থ্রি পয়েন্ট জিরোর উপরে তুলতে দিশেহারা হয়ে বোকাশোকা স্টুডেন্টরা শুধুমাত্র কঠোর পরিশ্রম দিয়ে এক সেমিস্টারে থ্রি পয়েন্ট সেভেন ফাইভের উপরে সিজিপিএ পেয়ে ট্যালেন্টের তকমা কিনে ফেলতে পারে। আবার কলেজের মেরিটোরিয়াস স্টুডেন্টরা ভার্সিটিতে গিয়ে চার সাবজেক্টে ফেল করে ট্যালেন্টের মডেল হারিয়ে ফেলে। সো ট্যালেন্ট বলতে কিচ্ছু না, অনলি পরিশ্রম is real. তাই আজকের পর ওর ট্যালেন্ট আছে বলে পেরেছে, আমার ট্যালেন্ট নেই বলে পারবো না, এমন কথা আর বলবে না। আয়েশার অর্জন এক পথে চলে না, অলসতা সফলতার বন্ধু হতে পারে না। পঞ্চাশটা জিনিসে সময় অপচয় করলে কোনোটাতেই বস হতে পারবে না। মনোযোগ কেড়ে নেয় এমন সব জিনিসগুলোকে স্টপ করাতে না পারলে তারাই তোমার সফলতাকে স্টপ করে দিবে। তাই একটা লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। সেই লক্ষ্য অর্জনের জন্য আজকের দিনে কি কি করতে পারবে সেটাকে ফোকাস করবে। লক্ষ্যটা যত কঠিন হবে চেষ্টার পরিমাণ তত বেশি হতে হবে। সবসময় নিজের সামর্থ্যের বাইরে গিয়ে চেষ্টা করতে হবে। ঘাম যত বেশি ঝরাবে তত দ্রুত সামনে এগিয়ে যাবে। সামনে এগিয়ে যেতে চাইলে বাধা আসবে, হোঁচট খাবে। তবে যত বেশি হোঁচট খাবে তত বেশি তা অ্যাভয়েড করার অপশন জেনে যাবে। তখন সিনেমা, আড্ডা, মাস্তির চাইতেও চেষ্টার মাঝে বেশি আনন্দ খুঁজে পাবে। আর এভাবে চলতে চলতে একসময় তুমি নিজের অজান্তেই সফল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং নগর বায়োস্কোপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thanks for watching.